আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, আমি আছি তোমাদের মাঝে etf.fm। তো বরাবর আবার অন্য অন্য দিনের মতন লাইভ স্ট্রিমে চলে আসলাম শুধু শুধু তোমাদের ইউআইডি আইডিগুলো রিয়েকশন দেওয়ার জন্য। তো সকলেই ফটাফট চ্যানেলে নতুন থাকলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। তো চলো আমরা ফার্স্টে একটা loan of match game play করে আসি, আরে সরি <clears throat> solo করে আসবো, আর দেখি ওই ম্যাচটাতে কিরকম গেম প্লে হয় আমাদের। তো সবাই গেম প্লে দেখতে থাকো। তো গাইস চলো এখন আমরা দেখবো আমরা কিরকম ভাবে গেম প্লেটা করতে পারি। আর স্ট্রিমে যারা আছো দয়া করে চ্যানেলে নতুন থাকলে
তো গাইস চলো এখন আমরা দেখবো আমরা।
আর স্ট্রিমে যারা আছো গাইস সকলে একটু দয়া করে সাবস্ক্রাইব এবং লাইকটা করে দিও। আর আমরা দেখি প্লেয়ারটাকে মারতে পারি কিনা। এখন কিন্তু আমাদের এখানে যাওয়া উচিত। ওপি গাইস ওপি, আমরা কিন্তু প্লেয়ারটাকে মাইরা ফেলছি। আর স্ট্রিমে যারা আছো সবাই একটু ফটাফট লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিও। আর কমেন্ট বক্সটা আমরা চালু করে দিলাম গাইস, আমরা কিন্তু কমেন্ট বক্স চালু করে ফেলছি। তো সকলে একটু ইউআইডি গুলো কমেন্ট করে ফেলো, যারা যারা এখন স্ট্রিমে আছো সবাই সবাই গাইস সবাই একটু স্ট্রিমটা বন্ধুদের কাছে শেয়ার করো। আর স্ট্রিমে যারা যারা আছো সবাই একটু ইউআইডি গুলো কমেন্ট করে ফেলো, যে কমেন্ট করবে তাকে কিন্তু আমরা রিয়াকশন দিয়ে দিব। গাইস প্লেয়ারটা কিন্তু পুরো মাথা নষ্ট একটা প্লেয়ার ছিল ভাই, মারছি। ওকে গাইস স্ট্রিমে যারা আছো সবাই ফটাফট কমেন্ট করো, স্ট্রিমে যারা যারা আছো। চলো এখন আমরা ডাবল M2B নিব। ওকে, আর স্ট্রিমে যা আছো গাইস সকলে একটু ফটাফট কমেন্ট করো, এখনো যারা কমেন্ট করতেছো না স্ট্রিমে যারা যারা আছো। আমি কিন্তু ডাবল স্নাইপার নিয়ে নিলাম।
কয়টা ম্যাচ খাইছে? আরেকটা খাইছে, আরেকটা খাইবো। তো গাইস স্ট্রিমে যারা যারা আছো সবাই একটু ফটাফট কমেন্ট করতে থাকো, এখনো যারা স্ট্রিমে নাই। গাইস স্ট্রিমে যারা আছো সবাই একটু ফটাফট ইউআইডি কমেন্ট করো, তাহলে আমি তোমাদের রিঅ্যাকশনটা দিয়ে দিব। আর এখনো যারা স্ক্রিনের উপর ডাবল ক্লিক করোনি সব ফটাফট সবাই একটু করে দাও। গাইস এখনো যারা যারা ডাবল ক্লিক করোনি সবাই ফটাফট করে দাও। আর একটু পরে কিন্তু আইডি রিঅ্যাকশন দেওয়া শুরু করে দিব আমরা। তো সবাই কি করতেছো, সবাই একটু ফটাফট ইউআইডি গুলো কমেন্ট করো। গাইস সবাই একটু ফটাফট ইউআইডি কমেন্ট করো। তো গাইস এই যে আমাদের স্ট্রিমে কিন্তু একটা ভাই ইউআইডি কমেন্ট করছে, তো চলো তাদেরকেও আমরা রিঅ্যাকশন দিব। ভাইটার নাম কি সুখিনা বেগম মেবি। তো সকলে একটু ফটাফট সুন্দর বন্ধুদের কাছে শেয়ার করে দাও। এই যে আমরা কিন্তু মাইরা ফেলছি। তো গাইস স্ট্রিমে যারা আছে আমরা কিন্তু লাইকটা পূরণ করে ফেলেছি। স্ট্রিমে যারা আছে সবাই ফটাফট ইউআইডি কমেন্ট করো। তো চলো একটা ভাই কিন্তু ইউআইডি কমেন্ট করছে, আমি তার আইডিটা এখন রিঅ্যাকশন দিব। তো এমন কি কেউ আছো যে স্ট্রিমে আছো, তাহলে গাইস ফটাফট ইউআইডি গুলো কমেন্ট করো। এই যে একটা ভাই কিন্তু স্ট্রিমে ইউআইডি কমেন্ট করছিল, বাট এখন কেউই নেই গাইস। সবাই একটু ফটাফট স্ট্রিমে ইউআইডি কমেন্ট করো। গাইস স্ট্রিমে যারা আছো সবাই একটু ফটাফট কমেন্ট করো। স্ট্রিমে যারা আছো গাইস সকলে একটু ফটাফট কমেন্ট করো। তো গাইস স্ট্রিমে যারা তো একটা ভাই কিন্তু ইউআইডি কমেন্ট করছে, তো চলো ভাইটাকে আমরা আইডি রিঅ্যাকশন একটা দিয়ে দিব। তো চলো ভাইটার আইডিতে আমরা প্রবেশ করে দিই। টিম কোড দাও প্লিজ চান্দু, এখন টিম কোড দিব না, আপাতত আমরা আইডি রিঅ্যাকশন দিব। 3803552073।
ওরে চান্দুর ইউআইডি কি ভুল নাকি? চলো আমরা আরেকবার তুলে দেখি। এই স্ট্রিমে যারা আছে সবাই একটু কমেন্ট করো। 380 অ্যাড দেন, ওকে অ্যাড দিব চান্দু। আগে একটা ভাই ইউআইডি তুলে দেওয়া, সবাই ইউআইডি কমেন্ট করো। যারা যারা এখন স্ট্রিমে আছো সবাই ইউআইডি গুলো কমেন্ট করো। 38 380 355 380 355 2073। চান্দুরা আমরা কিন্তু একটা আইডি পেয়ে গেছি। তো চলো ভাই, এটা কিন্তু কোনো গিল্ডে নাই, এটার লেভেল কিন্তু 65 এন্ড লাইকের দিকে যদি আমরা ফলো করি তাহলে 7000 প্লাস লাইক জাহিদুল ভাইয়ের আইডি প্রাইম লেভেল 3 এন্ড হাতে আছে এক্সিমেট। আর তারপর ভাইটার কিন্তু next level Jahidul YouTube channel অনেকগুলা বুইয়া পাস নিয়েছে, পুরাতন একটা আইডি, তো একটা লাইক করে দিলাম। তো ভাইটা কিন্তু একটু বেটার হয় টোটাল হিট মধ্যে 76 বার, বর্তমানে আছে ইলের হিরোইকের 2 স্টারে। আর ক্লাস স্কোয়ারের টোটাল হিট মাসে 15 বার, বর্তমানে আছে এই ক্লাস স্কোয়ারের টোটাল হিট মাসে 15 বার, বর্তমানে আছে মাস্টার 52 স্টারে। ওপি গাড়িটার আইডি ছিল, ভাইটার আইডিটা পুরাই ছিল। এখন আমরা এমডি রিফাত, ওকে এমডি রিফাত ভাইয়ের আইডিটা কমেন্ট ইয়া রিঅ্যাকশন দিব। তো 5757 চান্দু 57 সবার আইডি, ও ভাই রে গাইস সবার আইডি রিঅ্যাকশন দিব, সবাই একটু ফটাফট কমেন্ট করো। আর নেক্সট লেভেল জাহিদুল ভাই কিন্তু ইউআইডি কমেন্ট করে নাই, তো ইউআইডি কমেন্ট করছে দাদা 92924 924। সবাই ইউআইডি কমেন্ট করো। এখন আমাদের স্ট্রিমে কিন্তু গাইস আগের মতন আর ভিউজ আসে না গাইস, আমাদের স্ট্রিমে কিন্তু আর আগের মতন ভিউজ আসে না, আগে ভাগে বলে দিই। ও বাইটার লেভেল কিন্তু 88, মানে না যাই হোক আমি 88 লেভেল, আর প্রাইম লেভেল কিন্তু 8। ওরে বাবা রে। আর এটা কি ভাই রিজন বেটার রয়্যাল ভাইটা 17তে আছে। ওকে ভাইটা কিন্তু গ্রিন মাস্টার মারছে। আর ভাইটার 73,000 প্লাস লাইক। ভাইটার নাম হচ্ছে রিফাত ভাই ওয়াইটি। এন্ড বেটার কেরালা স্কোয়াডের টোটাল হিট মারছে 25 বার, বর্তমানে আছে মাস্টার 91 স্টারে। আর বেটার টোটাল হিট মারছে 26 বার, বর্তমানে আছে গ্রিন মাস্টারে। আর ভাইটার আইডি কিন্তু পুরোই আগুন একটা আইডি ছিল, তো মানে এক্সিমেট সব গান ম্যাক্স গাইস, ভাইটার আইডিটা পুরোই আগুন ছিল। ভাইটা কিন্তু অনেক বেজেসের দিকে খেয়াল করলে গাইস দেখতে পারি একদম সবকিছু কিনা পুরো ফাটাফাটি বেজেস বানায় দিয়েছে, মানে সবকিছু কিনছে ভাইটা। তো ভাইটার আইডিটা রেটিং হিসাবে রাখলাম আমরা 10-এর 9। তো নেক্সট কারা আছো সবাই একটু কমেন্ট করো। নেক্সটে কারা আছো গাইস, নেক্সটে যারা যারা আছো সবাই একটু কমেন্ট করে দিও তো। এই গাইস সবাই একটু মাঝখানে ইমোজি ব্যবহার করে দিও, তাহলে আমি তোমাদের আইডি গুলো রিয়াকশন দিব।
গাইস 20টা লাইক কমপ্লিট হলে কিন্তু একটা গিভওয়ে কাস্টম আছে, সবাই অ্যালার্ট থেকো। আর চলো একটা ভাই কিন্তু ইউআইডি কমেন্ট করছে ভিডিও 2, এই ভিডিও 2.0। ওকে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো গাইস। স্ট্রিমে যারা আছে সবাই ফটাফট কমেন্ট করো, সাবস্ক্রাইব এবং লাইকটা পূরণ করে দাও। 95580870। তো গাইস দেখতেই পারতেছো আমরা প্রবেশ করলাম টিজি সামির। ওকে সামির ভাই তোমার আইডিতে প্রবেশ করলাম এন্ড ওকে একটা get up and prime level কিন্তু ভাই এটার 5, তারপর হাতে আছে কোবরা 50, গেট আপ কিন্তু পুরাই আলাদা। আর এখানে কিন্তু ইভো MP40 6 level আছে, শর্টগান আছে 4 লেভেল, আর অনেক কিছুই আছে আমরা সবাই দেখতে পারতাছি। আর এই পাশটাতে কিন্তু একটা প্লেন থেকে নামার ইয়া লাগায় রাখছে। তো ভাইটা কিন্তু বেজেসের দিকে খেয়াল করলে ইলেট পাস নিচে অনেকগুলা, বাট একটা বুয়া পাস নেওয়া হয় নাই। বুয়া পাস মনে হয় একটা বুয়া পাস নিচে। তো এটাই ছিল ভাইটার আইডি। তো ভাই তোমার আইডি কিন্তু রিয়াকশন দিয়ে দিলাম। লেভেল 72, 12,000 প্লাস, লাইকের পাশাপাশি ক্লাস স্কোয়ার টোটাল উইক মাসে 14 বার, এন্ড ক্লাস স্কোয়ার টোটাল উইক মাসে 14 বার, বেটার টোটাল উইক মাসে 20 বার, বর্তমান আছে ডায়মন্ড 3-তে। এটাই ছিল ভাইটার আইডি ইউএমপি শাকিল গেমার। ভাই সবাই একটু মাঝখানে ইমোজি ব্যবহার করো, তাদেরকে কাস্টম গাইজ কাস্টম হবে, গিভওয়ে কাস্টম আছে আমার সাথে, গিভওয়ে কাস্টম সারমো গাইজ, যে 20টা লাইক পূরণ করতে পারবা তাহলে একটা গিভওয়ে কাস্টম আছে। 73 গাইজ 20টা লাইক এই তো কমেন্ট করো ইউএমপি কি জানি নামটা ছিল ভাইটার, সবাই কমেন্ট করো যে 20টা লাইক পূরণ করতে পারবা তাদেরকে আমি রিয়াকশন দিব। ইয়া ইউআইডি যে 20টা লাইক পূরণ করতে পারবা একটা গিভওয়ে কাস্টম খুলবো। আর এর ফাঁকে ফাঁকে সবাই একটু আইডি ইউআইডি কমেন্ট করো গাইস, লাইকটা পূরণ করে দাও, এখনো কিন্তু লাইক করো নাই কেউই গাইস, ওয়াচিং কিন্তু স্ট্রিমে কম, খুবই কম। ইউএমপি ভাই তোমার আইডিতে রিঅ্যাকশন দিছি, ওকে সবার আইডি রিঅ্যাকশন। তো 67 লেভেলের আইডি ভাইটার নাম কিন্তু জুন পুষার, তো ভাইটার নাম কিন্তু জুন পুষার। চলো ভাইটাকে আমরা আরে লিস্ট খুলবে। তো গাইস দেখতেই পাচ্ছ প্রাইম লেভেল কিন্তু 1, এর পাশাপাশি বেটার লাইক হচ্ছে 8000 প্লাস, বেটার কিন্তু জুন পুষারে আছে। আর প্রাইম লেভেল থেকে যদি খেয়াল করি প্রাইম লেভেল 1, বেটার টোটালি উইক মাসে 13 বার বর্তমান আছে, ইলেট হিরোইক ক্লাস টোটালি উইক মাসে 10 বার বর্তমান আছে মাস্টারে। আর এটাই হচ্ছে ভাইটার আইডি। তো গাইস এটাই ছিল ভাইটার আইডি। তো ভাইটার আইডি রেটিং হিসাবে রাখলাম 10 9। এখন নেক্সট থেকে যারা আছে তাদেরকে কমেন্ট করব 2 3। নেক্সটে যারা আছো সবাই ফটাফট কমেন্ট করো চান্দুরা। গাইস স্টিমে যারা যারা আছো সবাই উড়াদুরা কমেন্ট করো, স্টিমে যারা যারা আছো সবাই উড়াদুরা কমেন্ট করো।
ভাই রিয়াকশন দেন, সবাই আইডি রিয়াকশন দিব। গাইস স্ট্রিমে যারা যারা আছে সবাই একটু কমেন্ট করো উড়াদুরা, তাহলে রিয়াকশন দিব। আর স্ট্রিমটাতেও সবাই সাবস্ক্রাইব এবং লাইকটা করে দিও। আরে চান্দু মেরা যাবার কি 3 দিছিলাম না, 04। সবার আইডি রিয়াকশন হবে ভাই সবার। তো গাইস দেখতেই তো পারতেছো ভাইটার প্রাইম লেভেল কিন্তু 5 এন্ড ওপি একটা গেটআপ লাগিয়ে রাখছে ভাইটা। লাইক 6000 প্লাস লাইক, 65 level, better total week মাসে 15 বার, বর্তমানে আছে ডায়মন্ড 1 ডে। ক্লাস করে টোটাল উইক মাসে 7 বার, বর্তমানে আছে ডায়মন্ড 3-তে। আর এই পাশটা যদি অনেক লক্ষ্য করি ব্যাটার আইডি কিন্তু 5 বছর পুরাতনের আইডি। আর বেজেসের দিকে ফলো করলে বেজেস কিন্তু তেমন নেওয়া হয় না, বাট ইলেট পাস নিচে প্রচুর। তো এটাই ছিল ব্যাটার আইডি। তো এটা ছিল ব্যাটার আইডি, রেটিং হিসাবে রাখলাম 10-এর 9। তো নেক্সট কার আছে সবাই একটু ফটাফট কমেন্ট করে ফেলো গাইস। নেক্সট কার আছে সবাই একটু ফটাফট কমেন্ট করে ফেলো গাইস। আমাদের স্ট্রিমে নেক্সট যারা আছে সবাই একটু ফটাফট কমেন্ট করো। ওকে চলো আরেকটা ভাই কিন্তু ইউআইডি কমেন্ট। তো ভাই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব খুবই অল্প, তো সবাই একটু করে দিও। 5454993434। Okay guys, battle on top, battle on top. Okay সবার আইডি রিঅ্যাকশন হবে। আমরা কিন্তু একটা ভাইয়ের আইডি প্রবেশ করলাম, ভাইটার নাম কিন্তু মিম, ভাইটার নাম কি মিম হবে। ওকে চলো সমস্যা নাই। 11,000 প্লাস লাইক, ভাইটার লেভেল কিন্তু 70, প্রাইম লেভেল 7, কোবরা চুল এন্ড ওপি একটা গেটআপ লাগিয়ে রাখছে, গেটআপটা কিন্তু পুরাই আগুন। আর অনেকগুলা বুইয়া পাস নিছে, একটা ইলেট পাস নিছে, আর সবগুলা কিন্তু বেজেস কিন্তু ফাটায় ফেলছে কিনা। তো আর এই পাশটা কিন্তু পুরাটাই ফাঁকা। বেটার অয়েল টোটাল উইক মাসে সরি ক্লাস করে টোটাল উইক মাসে 11 বার, 11 বার তো কিন্তু ভাই সবগুলাই মাস্টার। আর বর্তমানে আছে মাস্টার 81 স্টারে। আর বেটার টোটাল উইক মাসে 12 বার, 12 বারের মধ্যে অনেকবার মাস্টার, বর্তমানে আছে হিরোইক। আর ক্লাসিক করে টোটাল উইক মাসে 11 বার, তার মধ্যে দেখো সবগুলা মাস্টার, বর্তমানে আছে মাস্টার 81 স্টার। তো এটাই ছিল ভাইটার আইডি, রেটিং হিসাবে রাখবো 10-এর 9। নেক্সট কারা আছো ভাই লোক সবাই ব্যাটল টপ। ওকে ওকে চলো গাইস, মাঝখানে যারা ইমোজি ব্যবহার করবা তাদের আইডি গুলো অতি তাড়াতাড়ি রিঅ্যাকশন দেওয়া হবে। মাঝখানে যে ইমোজি ব্যবহার করবা না তাদেরগুলো একটু লেটে হতে পারে, যেহেতু তুলতে একটু কষ্ট হয়। একটু আমরা কিন্তু আরেকটা ভাই সাব্বির মনে হয় ভাইটার নাম ইজার সাব্বির, 79 লেভেলের একটা আইডি, উপরে একটা গেটআপ, আর হাতে আছে WM, চলো গাইস, অ্যানিমেশনটা আমরা ডাউনলোড দিই, অ্যানিমেশনের সাথে আইডিটা রিঅ্যাকশন দিই। ওরে চান্দুর রে, পুরো একটি একটা আইডি। গাইস সবাই একটু লাইকটা পূরণ করে ফেলো, তাহলে গিভওয়ে কাস্টম আছে। তো গাইস দেখতে তো পারলাম এটার লেভেল কিন্তু 79 লেভেল, প্রাইম লেভেল দেখতে পারতেছি না। এটা ডুও পার্টনার আছে 2500 প্লাস লাইভ। এটা টোটালি হিট মারছে 27 বার বর্তমানে আছে ইলেকট্রিকে। আর ক্লাসিক্যাল টোটাল হিট মারছে 26 বার বর্তমানে আছে ইলেট মাস্টার। তো এটাই ছিল ভাই এটার আইডি। এখানে কিন্তু ওল্ড ওল্ড কিছু ইমোট লাগায় রাখছে, আর অনেকগুলা ভেজেসের দিকে ফলো করলো, অনেকগুলা ইলেট পাস আর বুইয়া পাস নিছে। তো চলো এটাই ছিল ভাই এটার আইডি। তো চলো এখন আরেকটা বাইরের আইডি নিম, battle on top. Okay চলো সবাই একটু গাইস ফটাফট লাইকটা করে দাও গাইস, আমাদের স্ট্রিমে কিন্তু লাইক খুবই অল্প হয়, তো সবাই ফটাফট লাইকটা করে দাও। 26 ওকে 366 তোমার ইউআইডি। গাইস আমাদের স্ট্রিমে কিন্তু লাইক খুবই অল্প, তো সবাই একটু গাইস দেখতেই পারতেছো ওপি একটা আইডি 51। ভাইটার নাম কি? RDX bullet, 12,000 plus like. ও ভাই ওপি একটা অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে আসলো। তারপর যদি আমরা প্রাইম লেভেল ফলো করি, প্রাইম লেভেল হচ্ছে 6, 71 লেভেল, বেটার অয়েল টোটাল হিরিক মারছে, বেটার টোটাল হিরিক মারছে কিন্তু 23 বার। আর বর্তমানে আছে ইলেকট্রিকে ক্লাস করে টোটাল হিরিক মারছে 16 বার, বর্তমানে আছে মাস্টার 51 স্টারে। আর আমরা যদি বুয়া পাসটা খেল করি, অনেকগুলো বুয়া পাস নিছে, আর অনেক মারাত্মক লেভেলের একটা আইডি। গাইস তার আগে বলতেছি, স্টিমে যারা আছে সবাই লাইক এবং সাবস্ক্রাইবটা ফটাফট করে ফেলো। আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড হয় প্রতিদিন। আর এখানে কিন্তু অনেকগুলা জিনিস নিয়ে আসছে, AWM, তারপর অনেকগুলাই নিয়ে আসছে, তোমরা সবাই যা দেখতে পারতেছো। তো এটাই ছিল ভাইটার আইডি, রেটিং হিসাবে রাখলাম 10-এ 9। নেক্সটে কি আছো যে কমেন্ট রিঅ্যাকশন পায় নাই আমাদের থেকে, আর যারা যারা রিঅ্যাকশন পাইছো সবাই একটু সাবস্ক্রাইব এবং লাইকটি করে ফেলো। ওকে চলো, একটা ভাই কি ইউআইডি কমেন্ট করলো, 1844। আরে চান্দু উল্টা পাল্টা ইউআইডি কমেন্ট করো না স্ট্রিমে যারা আছো। তো গাইস সবাই একটু স্ট্রিমটা বন্ধুদের কাছে শেয়ার করে ফেলো। এখনো কিন্তু আমাদের স্ট্রিমে কেউই কমেন্ট, এই একটা ভাই কিন্তু I love, এটা কি রে, I love B. স্ট্রিমে যারা আছে সবাই একটু ফটাফট কমেন্ট করো। একটু একটা ভাই কিন্তু এতক্ষণে সুন্দর করে দিছে। তো চলো ভাইটার আইডিটা আমরা রিঅ্যাকশন দিব। আর ভাইটার ইউআইডি তুলতে তুলতে ভাই তুমি একটু দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভাই তোমাকে বলতেছি, যারা যে স্ট্রিমে আছে সবাই একটু ফটাফট সাবস্ক্রাইব এবং লাইকগুলো করে দাও, আর সবার ইউআইডি রিঅ্যাকশন দিব। 7422।
তো গাইস দেখতেই তো পারতেছো আমরা একটা সাগর ইসলাম, ওকে সবার আইডি রিঅ্যাকশন হবে। তো সবাই একটু গাইস সাবস্ক্রাইব এবং লাইকটা কমপ্লিট করো, সবাই লাইকগুলো করে দাও। 45 লেভেল, 5000 না 500 প্লাস লাইক, 591। এন্ড এখানে কিন্তু অনেক কিছু সাজা রাখছে, আর বাইরে তো অনেকগুলো জামা সাজা রাখছে। প্রাইম লেভেল কিন্তু বাইটার 1, বেটার টোটাল হিরোইক মাসে বাইটা কিন্তু তিনবার বর্তমানে আছে। হিরোইকে ক্লাস করে টোটাল হিরোইক মাসে একবার বর্তমানে আছে ইলেট হিরোইকে। তো এটাই ছিল ভাই তার আইডি রেটিং হিসাবে রাখলাম 10-এর 5 দিলাম, যাও 10-এর 5। সাগর ইসলাম, কিরে আমি তোমার ওল্ড সাবস্ক্রাইবার নাকি রে চান্দু? হ্যাঁ দেখি কি লাগছে, আমি তোমার ওল্ড সাবস্ক্রাইবার, thank you যারা ওল্ড সাবস্ক্রাইবার হওয়ার জন্য। তো চলো ভাই ব্রাদার, সাগর ভাইয়ের আইডি রিঅ্যাকশন দিও। একটু যারা আছে সবাই একটু ফটাফট লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, এই তো। তারপর 3 1 সাগর ইসলাম ভাই তোমার ইউআইডি কিন্তু তুলতাছি, মাথায় রাখতে হবে। তো একটু দয়া করে সাবস্ক্রাইব এবং লাইকটা কমপ্লিট করো। 72 41। GW সাগর ওয়াইটি ভাই, এটা আইডিটা কিন্তু প্রবেশ করে ফেলেছি। কন্যা ওকে চান্দু, সবাই একটু ফটাফট ইউআইডি কমেন্ট করো, সবার আইডি রিঅ্যাকশন হবে। বাট এখনো যারা যারা লাইকটা কমপ্লিট করতেছো না ফটাফট করে দাও। তো গাইস দেখতেই পাচ্ছ 49 এক লেভেলের একটা আইডি, আর লাইক কিন্তু 400 প্লাস লাইক। বেটার টোটাল হিরোইক মাসে দুইবার বর্তমানে আছে ডায়মন্ড ওয়ানে, প্লাস করে টোটাল হিরোইক মাসে দুইবার বর্তমানে আছে হিরোইকে, হিরোইক 0 স্টার, একটা স্টার মাইনাস খেলে যেতে পারে। আর এখানে কিন্তু অনেকগুলো সাজায় রাখছে। আর ব্যাটার গেট আপ কিন্তু পুরোই আলাদা, আর এন্দা কিন্তু বুইয়া পাস আমরা দেখতে পারতাছি না, যার কারণে বুঝতে পারতাছি না এটা কি প্লেয়ার। তো এটাই ছিল এটার আইডি। তো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার কাছে কিন্তু ভালো লাগছে, 10-এর 9 দিলাম বেটার আইডিটা। ওকে ম্যাক কন্যা, এই চান্দু সবাই একটু সাবস্ক্রাইব এবং লাইকটা করে দিও। 59 59। স্টিমে যারা আছো ভাই ব্রাদার সবাই একটু ফটাফট সাবস্ক্রাইব করো।
ওরে চান্দু ভাইটার এটা মনে হচ্ছে মেয়ে নাকি ছেলে বুঝতে পারতেছি না। তো চলো ভাইটাকে কিন্তু আমরা মেয়ে নামেই ছেলে নামেই পরিচিত দিলাম। তো ভাইটার নাম হচ্ছে ও মি। 4000 প্লাস লাইকের পাশাপাশি 63 লেভেল। তো চলো এটা লাইক করে দিলাম। আর এখানে কিন্তু প্রাইম লেভেল কিন্তু 3 দেখতেই পারতো। আর একটা ছোট্ট do partner আছে, ব্যাটার মেয়েটার মনে do partner আছে। আর do partner কিন্তু নামটা একটু অন্য অন্য টাইপের। আর বিয়া পাস দেখতে পারতেছি না, বিটা রয়্যাল টোটাল হিট মাসে 10 বার, ওরে বাবা এটা তো মনে হয় মেয়ে না রে। আর ক্লাস করে টোটাল হিট মাসে 8 বার বর্তমানে আছে, মাস্টার 55 স্টারে। মেয়েটা কিন্তু পুরো আগুন গেম প্লে করে, রেটিং হিসাবে রাখলাম 10-এর 9। চলো এখন আমরা আরেকটা আইডি রিয়েকশন দিব। এই চান্দুরা স্ট্রিমে যারা আছো সবাই একটু ফটাফট লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের স্ট্রিমে কিন্তু কেউই লাইক করতে চায় না। তো লাইকগুলো যদি 30টা লাইক পূরণ করতে পারো তাহলে চান্দুরা তোমাদেরকে, এই ইন্ডিয়ান সার্ভার নাকি রে? ইন্ডিয়ান সার্ভার হলে কিন্তু আসে না তোমাদের এই ভিডিওগুলো। এই ইন্ডিয়ান সার্ভার যারা যারা আছে তারা একটু আমাদের ভিডিওগুলো দেখে আসতে পারো। তো সবাই একটু লাইকটা করে ফেলো, এতক্ষণে মাত্র 10টা লাইক পূরণ হয়েছে, এটা কোনো কথা ছিল ভাই? 8 6 0 0 3 44। তো গাইস আলামিন এটা পারবে। তো গাইস দেখতে পারতেছো 31 লেভেলের একটা আইডি, আইডির নাম কিন্তু ধরো চন্দরা, 31 লেভেল ব্যাটার আইডি, ব্যাটার কিন্তু প্রাইম লেভেল 1 আর 400 প্লাস লাইক। আর এখানে কিন্তু কিছু ড্রেস আপ সাজিয়ে রাখছে। আর এখানে কিন্তু অনেকগুলো বুইয়া পাসও নিষেধ, তোমরা সবাই দেখতে পারতাছো। এই আইডিতে কিন্তু ইলেক পাস আছে। তো সবাই সাবস্ক্রাইব করো গাইস, সিস্টেমে যারা আছো নেক্সট থেকে আছো সবাই তো ফটাফট কমেন্ট। চান্দু স্ট্রিমে যারা আছো সবাই তো ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব গুলো করে দাও। চান্দু স্ট্রিমে যারা আছো গাইস সবাই একটু ফটাফট 1 2 3 1 2 3 4।
ওরা এটা কার আইডি? 1 থেকে শুরু করে 8 পর্যন্ত। ভাই রে ভাই, পুরাই ওপি একটা আইডি পেয়ে গেছি গা গাইস, দেখতেই পারতাছো। প্রাইম লেভেল 8, সাকুরা বান্ডেল আছে, ব্ল্যাক টি শার্ট আছে, তারপর ভেতরে টোটাল হিট মারছে 18 বার এন্ড ক্লাস স্কোয়াডের টোটাল হিট মারছে 13 বার। তো এখানে যদি আমরা ফলো করি তাহলে দেখতে পারি এখানে কিন্তু ইভোগান নেওয়া আছে, আর লাইক কিন্তু ভরপুর জ্যাক। তো এটাই ছিল ভাইটার আইডি, রেটিং হিসাবে রাখলাম 10-এর 9। নেক্সটে কারা আছো ভাই ব্রাদার, সবাই একটু কমেন্ট করো নেক্সটে। আর সবাই গেছে আমাদের স্ট্রিমটা বন্ধুদের কাছে শেয়ার করে দাও, এখনো যা যা বন্ধুদের কাছে শেয়ার করো নাই। এন্ড সবাই ফটাফট সাবস্ক্রাইব এবং লাইক করো। 4 3 8 4 88। এই যে পাওয়ার ভাইয়ের আইডি, ওরে চান্দুর রে পাওয়ার, ওরে গাইস দেখতেই পারতাছো আমরা কিন্তু প্রবেশ করছি পাওয়ার ভাইয়ের আইডি 69, 3000 প্লাস লাইক। আর ভাই এটা কিন্তু লেভেল কিন্তু 60 এন্ড প্রাইম লেভেল কিন্তু গাইস 1। আর পাশাপাশি এখানে কিন্তু অনেকগুলা পুষ্পা বান্ডিলের ইয়াটা আছে আর অনেক কিছু আছে যা তোমরা সবাই দেখতেই পারতাছো। আর এখানে কিন্তু ক্লাস করে টোটাল হিট মারছে 6 বার, বেটার টোটাল হিট মারছে, বেটার টোটাল হিট মারছে 6 বার, আর ক্লাস করে টোটাল হিট মারছে 6 বার। বর্তমানে আছে ক্লাস স্কোয়াডে প্লাটিনাম 3-তে, আর বেটার হয়ে আছে গোল্ড ইয়াতে। ভাই আমি সাবস্ক্রাইব করেছি, রিঅ্যাকশন দেন। ওকে চান্দু চলো ভাইটার আইডি রেটিং হিসাবে রাখলাম 10-এর 9। আর একটা ভাই বলছে সাবস্ক্রাইব করছি, রিঅ্যাকশন দাও। ওকে চলো ভাইটার আইডিটা আমরা প্রবেশ করব। আর ভাই দয়া করে একটু আমাদের চ্যানেল থেকে ঘুরে আসো, আর একটা ভিডিও ছাড়ছি, ওই ভিডিওটা সবাই দেখলে বুঝতে পারবা ভিডিওটা কত সুন্দর হয়েছে। একটা ভিডিও ছাড়ছি গাইস, ভিডিওটা সবাই দেখলে বুঝতে পারবা। ভাইটার নাম কি guys? NS Nishan, prime level 3, একটা ডুও পার্টনার আছে, ওপি একটা গেটআপের পাশাপাশি ভাইটা কিন্তু 66, আর না না সরি 65 level and better total hit মারছে 13 বার, বর্তমানে আছে হিরোইক ক্লাস টোটাল হিট মারছে 12 বার, বর্তমানে আছে হিরোইক 50 স্টারে। আর এই পাশটা কিন্তু গাইস অনেক কিছু দিয়ে সাজানো। আর ভাইটা কিন্তু ডুও পার্টনার আছে সজীব ভাই। আর এখানে কিন্তু ইউএমপি, কোবরা MP40, না কোবরা MP40 একটা ভালো একটা স্কিন আছে, স্কার M10 ইভোগান। আর ক্লাস স্কোয়াডে ভাইটা লাইক কিন্তু 6000 প্লাস। ক্লাস স্কোয়াডে টোটাল হিট মারছে 12 বার, বর্তমানে আছে মাস্টারের বেটার টোটাল হিট মারছে 13 বার, বর্তমানে আছে হিরোইকে। তো এটাই ছিল ভাইটার আইডি রেটিং হিসাবে রাখলাম 10-এর 9। গাইস সবাই একটু লাইকগুলো কমপ্লিট করে দাও, সবাই ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব কমপ্লিট করো। এখনো অনেকে লাইক সাবস্ক্রাইব কোনো কিছুই করো না। 28 গাইস সবারই ইউআইডি কমেন্ট হবে। একটা ভাই কিন্তু FF Sajib 69, ও বাবা। গাইস সবাই একটু মাঝখানে ইমোজি ব্যবহার করে করো না ভাই, 69 মাঝখানে ইমোজি ব্যবহার করে কমেন্ট করলে কিন্তু আমি তোমাদের ইউআইডি গুলো ভালো করে তুলতে পারবো, ইউআইডি গুলো তুলতে সুবিধা হয়। এই যে আমরা পেয়ে গেছি গা। ভাইটার নাম কি? টিকটকার। ওকে চান্দু টিকটকার 19,000 প্লাস লাইক। ব্যাটা কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। বেটার টোটাল লিগ মাসে 28 বার, ক্লাস স্কোয়াডের টোটাল লিগ মাসে 24 বার, বর্তমানে আছে মাস্টার 100 স্টারে। তো এটাই ছিল ভাইটার আইডি এন্ড পুরো ওপি একটা আইডি গাইস, তোমরা সবাই দেখতেই পারতাছো। আর ভাইটার কিন্তু 76 লেভেল প্রাইম লেভেল 5 একটা do partner আছে, লাইক একটা করে দিলাম। এন্ড এখানে কিন্তু ভাইটার আইডিটা কিন্তু 5 বছর পুরাতন, আর এখানে অনেকগুলা বুইয়া পাস নেওয়া আছে, ইলেট পাসও নেওয়া আছে। তো এটাই ছিল ভাইটার আইডি গাইস। তার আগে বলতেছি বন্ধুরা সবাই একটু লাইকটা এবং সাবস্ক্রাইবটা করে দাও। এন্ড আজকের লাইভ।